আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jannatul Nithu vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটি বিয়ের ভিডিও। এটা হলো আমার একটি কাজিনের বিয়ে। কাজিনের বিয়েতে দাওয়াত ছিল। তো বিয়েটা যেহেতু কমিউনিটি সেন্টারে ছিল, বাসা থেকে যেতে যেতে অনেকটাই দূরের পথ, লেট হয়ে গিয়েছিল। তো গিয়েই চট করে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়াটা প্রায় খুব টেস্টি ছিল, ভালো ছিল, কিন্তু সরি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়ার ভিডিওটা আমার করা হলো না। তো আমার খাবার দাবার প্রায় শেষের পর চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখলাম যে বড় পৌঁছে গেছে অলরেডি। তো বরের কাছে গিয়ে একটু ছবি টবি উঠিয়ে চলে আসলাম। সবাই খুব বিজি, কেউ ছবি তুলছে, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সবাই যার যার মতো ব্যস্ত। সেন্টার বিয়েতে সাধারণত আত্মীয় স্বজন দুই জায়গা থেকেই অনেক আত্মীয় স্বজন থাকে, তো কাউকে চিনতে পারছি আবার কাউকে চিনতে পারছি না। তো যেহেতু লেট করে গিয়েছিলাম, যেতে যেতে লেট হয়ে গেছিলো, আরও দূরের পথ ছিল, তাই তেমনভাবে ভিডিওগুলোও করতে পারিনি। যতটুকু সম্ভব পেরেছি খাওয়া দাওয়া শেষ করে একটুখানি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই পাশে সবাই খাওয়া দাওয়া করে কনের কাছে এসে সবাই ফটোশ্যুট করছে খুব সুন্দর করে সেজে গুজে। তো এখানে একটু ভিডিও করে নিলাম। ভিউয়ার্স, আমার ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট করে একটি লাইক করে দিও, কমেন্ট করো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যেন সবার আগে আমার ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো এবং আমার ভিডিওটি খুব বেশি বেশি করে শেয়ার করো ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।